এত জোরে জল আমি প্রথমবার দেখছি, মানে এতটা ঢেউ, উত্তাল সমুদ্র আমি এই প্রথম দেখছি গো এরকম ঢেউ। আমার মানে
হ্যালো এভরিওয়ান, তো চলো বন্ধুরা আমার হাত ধরে তাজপুর। আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতেই হবে। তো চলো আজকে আমরা উঠে গেছি মধ্যমগ্রাম চৌমাথা থেকে পাঁচটা পঁচিশের এসি বাস কম্পার্টমেন্টে। আর আমরা এখন রয়েছি হলো তিন নম্বর চার নম্বর সিট নিয়ে। তো আমরা প্রায় কোলাঘাট পার করে আর একটু কাজ সামনের দিকে আগিয়ে আমরা বাসটা দাঁড়িয়েছে একটুখানির জন্য, দশ মিনিটের জন্য। তো তখন আমরা নেমে কিছু টিফিন কিনে নিলাম। আমরা বিস্কিট নিয়েছি, ওআরএস নিয়েছি, এই সমস্ত নিয়ে আবার বাসে উঠে পড়ছি আমরা এখন। বাস থেকে আমরা যাওয়ার পথে কিছু ছবি ক্লিক করেছিলাম আর ভিডিও করেছিলাম। তো ভিডিওটাই তোমাদের সকলের সাথে অ্যাটাচ করে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর সবুজে সবুজ নীল আকাশ। আর আজকের দিনটা হলো পনেরোই আগস্ট। আর সত্যি কথা বলতে আমাদের কদিন কদিন ধরেই প্ল্যানিং চলছিল এদিক যা কোথাও একটা যাব। তো আমার বরমশাই আর ছেলে মানে আমার বাবু সোনার এতটা সমুদ্র বা জল পছন্দ, তারা সমুদ্রেই যাবে। তো আমার সত্যি কথা বলতে শরীরটা ভালো না। আর যদিও আমি এখন দুদিন ধরে ভালো আছি, কাল আর আজকে, আজকে বেশ ভালোই গেছে শরীরটা, গতকাল একটু খারাপ ছিল কিন্তু আজকে আমার শরীরটা ভালো আছে। কিন্তু ব্যাপারটা হয়েছে আমি জলে গেলেও তো জলে নামতে পারবো না, কারণ কানের একটা প্রবলেম, কারণ কানের একটু সমস্যা, তার মধ্যে আমার ইচ্ছাও নেই কোনো রকম। আর সত্যি কথা বলতে এই ট্যুরটা করার আমার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু তবুও যেতে হচ্ছে, কিছু করার নেই। আর বরমশাই, আমি শেষমেশ এমন প্রিপারেশন আমরা আসবো না, সেখানে বরমশাই হঠাৎ অফিসে অফিস ছুটি হওয়ার কিছুক্ষণ আগেই আমাকে জানায় যে চলো যাবো তাজপুর। তাহলে ঠিক আছে নাও চলো। এরপরে কি হলো, টিকিট বুকিং। তো টিকিট বুকিং করা হলো। টিকিট বুকিংটাও এমনভাবে করা হয়েছে না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আজকে সম্পূর্ণ গল্পটাই করতে করতে যাচ্ছি, তোমরাও দেখো ভিউগুলো খুবই খুবই সুন্দর। আমার চোখ দিয়ে দেখা দৃশ্যগুলোই তোমাদের সকলের সাথে শেয়ার করছি। ব্যাপারটা হয়েছে টিকিট বুকিং যে করা হচ্ছে সে কোনো সিট পাচ্ছে না, আর দাম মানে হাই লেভেলের, সাড়ে তিনশো তিনশো টাকা টিকিট আমরা সাড়ে পাঁচশো টাকা করে কেটেছি। দুটো টিকিট কেটেছি আমরা অনলাইনে এগারোশো টাকা থেকে দিয়ে, আর হোটেল তো চোদ্দোশো টাকা করে দুদিনে আঠাশশো টাকা, আর আমাদের টিকিট গেছে এগারোশো টাকা। আর সাথে যাওয়ার ভাড়া ভাড়াটা তো আছেই, সেটা আবার টিকিট কাটতে হবে। আর এটা ছিল এসি, তো এসি বাসে করেই এসেছি আমরা। আর পাশাপাশি দুটো সিট হলে বেটার হতো, কিন্তু তিনটে সিটের দুটো সিট আমরা পেয়েছি। একটা সমস্যা, কারণ ছোট আছে, বেবি আছে তো আমাদের, তো ও এত নড়াচড়া মানে করছে না, পাশের লোকের একটু অসুবিধাই হয় তাই না? তবুও মানিয়ে টানিয়ে আমরা চলেছি পুরো জার্নিটায়।
আমরা এখন বাসে রয়েছি, বাস থেকে নামবো। প্রচন্ড প্রচন্ড মানে ঘুম পাচ্ছে, এখন আমরা নামবো। হ্যাঁ তো চলো এখন আমরা নামবো। হ্যাঁ এই যে বাসটা চলে গেল, না ওপরে ছিল না।
তো চলো, হ্যাঁ আমরা উঠে গেছি অটোতে, শেয়ার অটোতে উঠেছি।
তোমা প্যাসেঞ্জার নিল না?
নেবে আছে কোথায় বললো, পাঁচজন না কত।
তো আমরা বাস থেকে নেমে এখন অটোতে উঠে পড়েছি। অটোটা আমরা চলে যাব তাজপুর সি বিচে। আসলে ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে বন্ধুরা। আমাদের বলেছিল কোথায় নামবেন, আর আমাদেরকে হোটেলের লোক বলেছিল সি বিচে নিয়ে যেতে। তো সি বিচ দু রকম জায়গায় আছে, একটা সোজা আর একটা বাঁকটা বাঁদিকে ঘুরে যাচ্ছে। তো আমরা সোজা, আমরা যে অটো করে এই যে এসেছি, সোজা রাস্তাতেই নামতে হতো। আমরা আবার এদিক ঘুরে গেছি, বলেছি হ্যাঁ বিশ্ব বাংলা বিচের ওখানে। তো সেটা একটা মিস্টেক হয়ে যাওয়াতে আমাদের আবার সেই টোটোওয়ালা করে, মানে আমরা অটোতে গেছি, আবার আমাদের ব্যাক করতে হয়েছে একশো টাকা এক্সট্রা দিয়ে। সেটা আমাদেরই মিস্টেক হয়েছে, কিন্তু আমাদের গাইডেন্স ঠিক করে দেয়নি আমাদের হোটেলের যে লোক রয়েছে তারা, দাদারা। তো আর কিছু করার নেই। আর এখানের ওয়েদারটা সত্যি ভীষণই ভালো, যদিও যে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট অনুযায়ী মানে কখনো এটা বৃষ্টি হয় এদিক না ওদিক যে কোনো একটা জায়গায়, তো জানি না কেন এটা একটা হয়। তো আজকে কিন্তু বৃষ্টি কিন্তু এক পশলা এখানে হয়েই গেছে। আর এখানে আজকে তাজপুরের ব্যাপারটা এমন হচ্ছে, প্রচন্ড দেখছো তো রোদ ঝলমলে আকাশ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদ্দুর উঠছে ঝলমলিয়ে, আবার বৃষ্টি হচ্ছে, এইভাবে সারাদিনটা গেছে। তো এখানে ওয়েদারটা এতটাই সুন্দর, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে। আমি এখন ভয়েস ওভার দিতে বসেছি, ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা এডিট করবো। ষোলো তারিখ তোমাদের সামনে যাবে ভিডিওটা। ভিডিওটা দেখে বলবে অবশ্যই কেমন হয়েছে। নতুনত্ব কিছু জানার হলে বা আমার পক্ষ থেকে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর আজকে কিন্তু আমি প্রথমবার যাচ্ছি এই রাস্তা ধরে, আর এই রাস্তা বা এখানে প্রথমবার এলাম তাজপুরে। আমি আমার অভিজ্ঞতাটাই তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর তোমাদের যদি কোনো এখান থেকে ইনফরমেশন পাও বা আমি যদি তোমাদের ইনফরমেশন যেটুকানি দিচ্ছি তোমাদের যদি উপকারে লাগে, তো thank you so much আমার জন্য যে তোমাদের একটু হলেও যদি এই ভিডিওটা দেখে উপকার লাগে। একটা কথা বলি বন্ধুরা, আমি যেখান থেকে বাস থেকে নামলাম ওখানে যে টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড, অটোওয়ালারা কিন্তু সর্বক্ষণই চাইবে যে রিজার্ভ করে যাওয়ার জন্য, সেটা তোমরা কিন্তু একদমই রাজি হবে না। তোমাদের এবার পার্সোনাল ব্যাপার, তোমাদের যদি মানে মনে হয় যে না রিজার্ভ করেই যাবো তো যেতে পারো, কোনো সমস্যা নেই। আর তা না হলে তোমরা কিন্তু শেয়ারে যেতেই পারো, কোনো ব্যাপার না। শেয়ারে চল্লিশ টাকা করে আমাদের মাথা পিছু লেগেছিল, মোট আশি টাকা। তো আমাদের কিন্তু এই যে বিশ্ব বাংলা গেটের এখানেই নামিয়ে দিয়েছে। এটা হলো আমাদের তাজপুরের সি বিচ, বিশ্ব বাংলা গেট। তো বিশ্ব বাংলা গেটের এখানে কিন্তু অনেক হোটেল আছে।
হ্যাঁ খুব সুন্দর, মানে ভিউটা বেশ ভালো।
জুতো খোলা পড়া এই একটা।
হ্যাঁ গো, এখানে বাবা আমার কাটা কাটা লাগছে। তো রুমটা বেশ ভালো দেখতে পাচ্ছি, এসি আছে, মানে একেবারে খারাপ না, মানে সাজানো গোছানো ছোটর মধ্যে, তাই না? দেখো উপরের ডিজাইন গুলো খুব সুন্দর। ও মাই গড, টিভিও আছে।
হ্যাঁ, এখানে একটা টেবিল আছে, আর এই যে একটা ছোট ওয়ার্ড্রব আছে, সামনে বেসিন আছে, আর এই যে টয়লেট। টয়লেটটাও নিট অ্যান্ড ক্লিন, যেটা আমার প্রতিটা হোটেলে গিয়ে একটা বড় প্রবলেম হয় টয়লেট নিয়ে। তো টয়লেটটা নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক আছে। আর বিছানা পরিপাটি, আমি যদিও চাদর নিয়ে আসি, আর ও মাই গড, হাত দিলেই মানে ইয়ে হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে। অসাধারণ, দারুণ। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর। আর বাইরের ভিউটাও তোমাদের দেখাই, কটেজ টাইপের, খুব সুন্দর। মানে এখানে বৃষ্টি হয়ে গেছে দিদি ভাইয়া একটু আগে নাকি? আচ্ছা, এমনই হচ্ছে। আমাদের দিকে বৃষ্টি হয়নি, কিন্তু এখানে বৃষ্টি হয়ে গেছে এক পশলা। ও ঝিরিঝিরি করে আবার বৃষ্টি নামছেও। আর এখানে ভিউটা অসাধারণ, অসাধারণ। এত জোরে জল আমি প্রথমবার দেখছি, মানে এতটা ঢেউ, উত্তাল সমুদ্র আমি এই প্রথম দেখছি গো এরকম ঢেউ। আমার মানে কি ফাইন, মানে আর ভরা, পুরো ভরা জল। ওখানে ঢেউটা দেখো, মাই গড, হেভি মজা, হেভি মজা। জল দেখে বেশি হয়ে গেছে। উত্তাল সমুদ্র তাজপুরের আজকের দৃশ্য দেখো বন্ধুরা তোমরা, পনেরোই আগস্ট, অসাধারণ অসাধারণ। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম মানে এত সুন্দর এত বড় ঢেউ দেখছি। আমি লাইফে কোনোদিন এত বড় ঢেউ দেখিনি, এত ভোরে, ও মাই গড। দেখো বন্ধুরা দেখো, আমার নিজেরই ভীষণ ভালো লাগছে। আমি জলে নামতে চাই না বা নামতে পারছি না বলে বলছি না, অসাধারণ একটা মুহূর্ত আমি মানে দেখতে পাচ্ছি। তো সত্যি কথা বলতে আমার আশায় সত্যি সেরকম ভাবে ইচ্ছা ছিল না, কিন্তু এটা দেখে আমার মন ভরে গেছে। এত সুন্দর ঢেউ দেখে তোমাদেরকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। অসাধারণ অসাধারণ। গান মনে আসে, সামনে সাগর অথই সাগর, তারপরে কি আমি জানি না, ভুলে গেছি। হ্যাঁ, এই যে আমার বড় মশাইয়ের ছেলে, আমার বাবু সোনা, আর ওই যে কত লোকজন, সে ঢেউ।
কি দেখাবো তোমাদের, কোন দিকে ঢেউ দেখাবো বলো তো বন্ধুরা? ও মাই গড, ও এত সুন্দর, এত সুন্দর। কোন দিকে ঢেউ এরকম করে দেখো, উফ, দেখো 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 দেখো।
তুমি ওখানটা বসো,
বসে তো ভিজে যাবো, ভিজে গেলে হবে না আমার।
ওই ওই দিকে বসো, যায় না ওখানে।
এ তোমাদের আর জলে না, সমুদ্র স্নান করিয়ে দিয়ে যাচ্ছে।
कुछ भी पैसा नहीं, कुछ भी नहीं है मेरे पास। ऑनलाइन है मेरे पास, ऑनलाइन ही तो होता है। अभी कहाँ?
আমি ভিজে যাবো বাবা। কি গো তাকাও।
অসুবিধা হচ্ছে না, এখানে বসে বসে খেতে পারছে। এই জুতো খুলে যাচ্ছে ওর।
উত্তাল সমুদ্র, উত্তাল সমুদ্র বাবা। যারা নিরিবিলি একটু পছন্দ করো তারা কিন্তু চলে আসতেই পারো তাজপুর সি বিচে।
মন্দারমণিতেও আমি কখনো যাইনি, কিন্তু ফার্স্ট টাইম আসলাম তাজপুরে। আর দীঘাতে কতবার যে বলবো, দশ থেকে বারো বার আমার দীঘা আসা হয়ে গেছে কম করে, মানে দশ বারো বারের নিচে তো অবশ্যই হবে না এমনই মানে। কিন্তু এই যে তাজপুর, মন্দারমণি এই সমস্ত জায়গায় আসিনি, কিন্তু আজকে প্রথমবার আমি তাজপুরে এসে জাস্ট অবাক। তোমরা ভিডিওর আগেই দেখে নিয়েছো, আগে আগে কিছুটা প্রথমের দিকেই যে আমি বলছি কি যে অসাধারণ ভিউ, আর কি বলবো তোমাদেরকে, অদ্ভুত অদ্ভুত ঢেউ, মানে এরকম ঢেউ আমি সত্যি দেখিনি, অদ্ভুত সত্যি কথা বলতে। মানে এত ঢেউ আমি হয়তো ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, মানে সামনাসামনি দেখিনি, সেটা আমি আজকে প্রথমবার দেখে নিলাম, খুব ভালো লেগেছে। আর প্রচন্ড রোদ্দুর, আর আমার দেখতেই পাচ্ছ জামা কাপড় কিছু ভেজেনি। আর একটা জিনিস, হ্যাঁ, আমি কিছু ঝিনুক কুড়িয়েছি, যে ঝিনুকগুলো দিয়ে শোকেস তৈরি হয় ওরকম টাইপেরই, বেশ ভারী মজবুত। তো আর একটা জিনিস সেটা পেয়েছি হলো কি জানো তোমরা, পেয়েছি হলাম হলো একটা কড়ি, আরো দুটো তিনটে পেলে ভালো হতো, অনেক খুঁজেছি পাইনি। তারপরে আমরা আর বেশিক্ষণ না থেকে আমরা চলে গিয়েছিলাম রুমে, গিয়ে স্নান সেরে খাওয়া দাওয়া হোটেলেই করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। এমন ঘুমিয়েছি যে সাতটা দশে, সাতটায় ঘুম থেকে উঠে সাতটা দশ মিনিটের মধ্যে রেডি হয়ে আমরা আবার সি বিচে চলে আসলাম। এসে দেখি অনেকটাই নিরিবিলি হয়ে গেছে, এই সমস্ত জায়গায় পুরো গ্যাঞ্জাম ছিল, সেগুলোও দেখো সব ফাঁকা। আমি মিউট করে দিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি পরে, কারণ কি দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে ওদিকটায় আহ নাচ গান চলছে প্রচুর পরিমাণে, আর জল অনেকটা কমে গেছে, আবার জল বাড়ছে, আর শোষো শোষো করে আওয়াজ, এত আওয়াজ, উত্তাল সমুদ্র, যেদিকে তাকাচ্ছি সেদিকেই মানে জলে জল আর ঢেউয়ের আওয়াজ, ভীষণই ভালো লাগছে। আর সঙ্গে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এসি ফ্যান এসব পাখা দরকার নেই, এত সুন্দর প্রাকৃতিক হাওয়া। আর মাঝে মধ্যে তো বৃষ্টি আছেই, রোদ্দুর উঠছে, বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, এইভাবেই দিনটা কেটে গেল। আর সত্যি কথা বলতে এখন আমরা চলে এসেছি সি বিচে। দেখাচ্ছি তোমাদের, দেখো পাশের ওই রেস্টুরেন্টটায় দেখো সবাই নাচ করছে, গান চালিয়ে ভীষণভাবে এনজয় করছে কিছু মানুষ, ভীষণ মস্তিতে রয়েছে আর কি। আর এখানে কিন্তু এই রেস্টুরেন্ট গুলো দুপুরবেলা প্রচুর লোক ছিল, আজকে কিন্তু এখন সন্ধ্যাবেলা সাড়ে সাতটা বাজে, সেরকম একটা লোকজন নেই।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন বসে রয়েছি সমুদ্র সৈকতে তাজপুরে। প্রচন্ড ঢেউ দিয়েছে, আর একটুখানি ভিডিও করবো কি পুরো অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, কিন্তু ফিল করছি আমরা এখানে বসে। ঢেউটা তোমরা হয়তো শুনতে পাচ্ছ। ফেসবুক লাইভ করলাম একটুখানি সময়, কিন্তু কেউ আসলো না, আর আমিও ভালোভাবে দেখাতে পারিনি, নেটওয়ার্কও প্রবলেম করছে। তো শেষমেশ লাইভটা কেটে দিলাম, আজকে এক ঘন্টা কন্টিনিউ করিনি। আর উত্তাল উত্তাল সমুদ্র, সমুদ্রের ঢেউ আমি এরকম প্রথম দেখলাম তাজপুরে এসে, মানে আমি প্রথমবার তাজপুরে এসেছি, এমনকি এতবার সমুদ্রে এসেছি কিন্তু এরকম ঢেউ আমি দেখিনি কখনো, যেটা আমি তাজপুরে দেখলাম। আর দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ ফুলে গেছে। তো ঘুম থেকে সাতটার সময় উঠে সাতটা দশ বাজে তখন এখানে বেরিয়েছি, বেরিয়ে সাড়ে সাতটার মধ্যে পৌঁছে এখন বেজে গেছে নটার ওপরে। এখন আমরা ফিরবো, খেয়ে দিয়ে একেবারে ফিরবো, গিয়ে কিছু একটু এডিটিং আছে, ওই এডিটিং গুলো করে ফোন থেকে যা যা আছে সব ডিলিট করে দেবো, নাহলে ফোনটা ফাঁকা রাখতে হবে। তো তোমরা হয়তো ঢেউটা শুনতে পাচ্ছ বন্ধুরা, তো ফিল করো তোমরা আমার সঙ্গে সঙ্গে সমুদ্রের ঢেউ।
জল দেখ।
দেখাতে পাচ্ছি না তোমাদের, এটাই দুঃখের বিষয়। ওই যে সেই সমুদ্র, কিন্তু দেখাতে পাচ্ছি না কিছুই, মানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের দেখাতে পাচ্ছি না। আর ওই যে সোজা চলে যাচ্ছে আহ শঙ্করপুর আর ওল্ড দীঘা, নিউ দীঘা, আর এদিকে আছে মন্দারমণি, আর ওইটা বিশ্ব বাংলা, মানে তাজপুরের বিশ্ব বাংলা, ওই সেই আলো দেখা যাচ্ছে ওখানটায়, ওটা পার করে মন্দারমণি। আর এখান থেকে সোজা চলে যাবো আমাদের হোটেলের দিকে। আর এই রাস্তাটা যে বরাবর চলে যাচ্ছে, এই যে এদিকে, এদিকটাই হচ্ছে শঙ্করপুর দীঘার। এই এই হলো সমুদ্র সৈকত। একটুও দেখাতে পাচ্ছি না, এমনই অবস্থা, দেখো একটুও দেখাতে পাচ্ছি না। দেখ
যত দূর যায়
ফাঁকা ফাঁকা ফাঁকা, জলে জল আর ঢেউয়ে ঢেউ।
আমি ভালো হয়ে গেছি।
হুম ওকে। এই আমরা চাউমিনটা নিয়েও তো যেতে পারি গো, ওই দোকানটা খাওয়ার জায়গা বসে বসে খেতাম, ওই যে বললাম না এসে বসা যাবে, এখানে বেকার গ্যাঞ্জাম করে নিয়ে চলে গিয়ে। না এখানে আবার ব্যাপার আছে, বসে খেয়ে চলে যেতাম তাই না, আবার ওখানটায় নিয়ে কিসে খাবো তাই না? এখানে তো নিশ্চয় প্লেটে দেবে, ওখানে তো প্লেট দেবে না, এখানে কাগজের হিসেবে দিয়ে দিত, না খেয়েই যাই।
ভালো, সামনে নদী।
নদী না বদি, পুকুর এটা, ঝুলন্ত রেস্টুরেন্টে বসে। হ্যাঁ তাই বলছে এখানে।
আমরা যদি ভালো ব্যবহার না করি তাহলে আপনারা কি আসবেন?
হ্যাঁ সেটাই। না আমার এক, আমাদের ওনার অফিসের এক কলিগই এই ওনার সাথে যোগাযোগ করে দিয়েছে।
ঠিক আছে, চুরি করে তো
তো এখানে রাতের ভিউটা একরকম আর দিনের ভিউটাও একরকম। তোমাদেরকে কালকে শেয়ার করবো দিনের ভিউটা, পড়ে যাবে। আর এখানে নারকেল গাছে প্রচুর নারকেল হয়েছে। এই কাকুর, এই যে হোটেলের কাকুর দেড়শোটা নারকেল গাছ রয়েছে, দেড়শো পিস নারকেল গাছ, মানে এতটাই মানে অনেকটা অনেকটা। আর এখানে যে এর ভেতরে কিন্তু উম এর ভেতরে কিন্তু মাছ আছে প্রচুর, আমি দেখেছি। আর ওই রেস্টুরেন্টে আমরা খেয়ে আসলাম চাউমিন। আর আমি কালকে তোমাদের ভিউটা দেখাবো কালকে দিনের বেলার। আর এই যে হলো হোটেলটা, আমার বাবু সোনা ওখানে দোল খাচ্ছে রাত ধরে। প্রত্যেকটা ঘরে এসি রয়েছে। এই রুমটা আমাদের, এখানে বসার সিট রয়েছে সুন্দর। আর এই দুটো আমরা নিয়ে আসলাম।
সব থেকে বড় জিনিস হচ্ছে মানুষের ব্যবহার।
একদম।
যদি আমি তোমাকে সম্মান দিই।